আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো আর আজকে আপনাদেরকে আমি একদম স্বাধীনতা স্পেশাল কিছু ডিসকাউন্টে আপনাদেরকে গাউন দেখাবো। এই গাউনগুলো কিন্তু আপনারা একদম যে কোনো পার্টি ফাংশনে পরার জন্য নিতে পারবেন। আবার এখানে কিছু কিছু গাউন আছে যেগুলো আপনারা চাইলে ওয়েডিং ফাংশনের জন্য কিন্তু নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা গাউনই আপনাদের পছন্দ হবে, আর প্রাইস শুনলে আশা করি আরো বেশি পছন্দ হবে। চান সবাই কেমন আছেন সেটাও জানাবেন, আর ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। তো আমি প্রোডাক্ট দেখানো স্টার্ট করে দিচ্ছি। ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি এটার কালারটা হচ্ছে একদম মিষ্টি টাইপের কালারের ভিতরে। কালারটা একদম হালকা মিষ্টি একটা কালার, খুবই সুন্দর একটা কালার। এই গাউনটাতে কিন্তু অল ওভার নেটের উপরে কাজ করা, ম্যাচিং সুতার কাজ, আর অল ওভার হচ্ছে স্টোন মিরর দিয়ে কাজ করা, ঠিক আছে? নিচে কিন্তু ভালো ঘের আছে, আবার ভিতরের অনেকগুলো পার্ট, প্লাস এখানে কিন্তু ক্যান ক্যানও আছে, বাট can ক্যানটা হচ্ছে সফট can can. Soft can ক্যানটা দেওয়া হয় যেন গাউনটা স্ট্রেইট থাকে। আপনারা যদি গাউনটাকে ফ্লাপি করতে চান এক্সট্রা আরো হার্ড can can লাগিয়ে নিতে পারবেন। ওকে, সো এটা হচ্ছে ব্যাক সাইড গাউনের। ফ্রন্ট ব্যাক দুই পাশেই কিন্তু আপনারা একদম গর্জিয়াস করে কাজ করা পাবেন। আর এই গাউনগুলো কিন্তু একদম ফ্লোর টাচ গাউন, এগুলো লেন্থ হবে 58 থেকে 60 ইঞ্চের মতো। বডিটা একদম রেগুলার ফ্রি সাইজ থাকবে, কাস্টমাইজ করে যে কোনো সাইজে করতে পারবেন। তাছাড়া এটা একদম রেডি পেয়ে যাবেন 38 থেকে 42। এই গাউনটার কিন্তু আরেকটা ভালো ব্যাপার, হাতা লাগানোই আছে, দেখছেন হাতাটা অল ওভার কাজ করা প্লাস লাগানোই আছে।
হাতাটা অল ওভার কাজ করা হবে।
গলাটা রাউন্ড শেপের, এই দেখেন হাতাটা। হাতায় আপনারা চাইলে কিন্তু এক্সট্রা ইনার ইউজ করতে পারেন। এক্সট্রা ইনার ইউজ করলে আরো বেশি সুন্দর লাগবে, আর অনেকে এটা করে। ওকে, সেই হচ্ছে পুরো গাউনটা। সাইজের ব্যাপারে আপনাদেরকে জানিয়ে দিলাম। এইটা হচ্ছে দেখেন ফ্রন্ট পার্ট। তারপরে আমরা এই গাউনের সাথে ব্যাক পার্টও দেখছি আমরা।
এই যে ব্যাক সাইড,
তারপরে এখন আমরা এটার ওড়নাটা দেখবো।
দোপাট্টা থাকবে কাজ করা।
এগুলো অর্ডার করার জন্য কিন্তু আপনারা আমাদের পেজের ইনবক্সে যোগাযোগ করতে পারেন।
এই যে
বাংলাদেশের যে কোনো প্রান্তে তো হোম ডেলিভারি স্টার্ট হয়ে গেছে না, নাকি স্ট্রিট ফার্স্ট চালু?
হ্যাঁ চালু,
আচ্ছা, আমরা কিন্তু স্ট্রিট ফার্স্ট কুরিয়ারের মাধ্যমে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করতে পারবো এখন থেকে। সো আপনারা কিন্তু আমাদেরকে ইনবক্সে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। তো এই হচ্ছে পুরো গাউনটা, দেখেন এত সুন্দর এই গাউনটা। প্রাইস পড়বে মাত্র 6500 টাকা, ঠিক আছে?
মাত্র 6500 ডিসকাউন্ট প্রাইস, মাত্র 6500,
ডিসকাউন্ট প্রাইস 6500 টাকা। ওকে, যারা যারা কিনতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। প্রাইস থাকবে মাত্র 6500 টাকা।
6500।
আর ওকে, সো এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে। এই কালারটা অনেক সুন্দর, অ্যাশ কালারের ভিতরে হবে। গলার দেখেন গলাটা কিন্তু একদম সুন্দর হাই নেকের ভিতরে থাকবে গলাটা, দেখেন, ঠিক আছে? আর হাই নেক এতটুকু গলায় কিভাবে পরবেন এই চিন্তা যদি করে থাকেন তাহলে করতে হবে না। পিছনে কিন্তু জিপার দেওয়া হয়েছে, দেখেন খুব সুন্দর করে জিপার দেওয়া আছে, ইজিলি যেন পরতে পারেন। হাতাটা লাগানো নেই, বাট হাতার কাপড় দেওয়া থাকবে, আপনারা হাতাটা লাগিয়ে নিতে পারবেন।
হাতার কাপড় দেওয়া আছে, লাগিয়ে নিতে হবে।
ওকে, সেটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে সম্পূর্ণ। দেখেন এটাও ফ্লোর টাচ একটা গাউন। ব্যাক সাইডটা দেখি একটু।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, ফ্রন্ট ব্যাক দুই পাশে কিন্তু একদম গর্জিয়াস করে কাজটা করা। এইটাও একদম ফ্লোর টাচ হবে, 60 ইঞ্চির মতো এটা লম্বা থাকবে। আর এই ডিজাইনগুলো কিন্তু আপনারা চাইলে শর্ট করে নিতে পারবেন, মানে আপনারা এগুলো কাস্টমাইজ করে যে কোনো সাইজ করতে পারবেন, আপনাদের মন মতো সাইজ করে নেবেন। এটা লম্বা তো 58 থেকে 60 ইঞ্চির ভিতরে আছে। আপনারা চাইলে এটাকে ছোট করে কি বলে এটাকে, ছোট করে আপনারা 56 ইঞ্চি 54 ইঞ্চিও কিন্তু চাইলে করে নিতে পারবেন। এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটা। আর এটার প্রাইস থাকবে মাত্র, ওয়াও, মাত্র 5500 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 5500।
দেখেন এই টাইপের একটা গাউন কিনতে গেলে মিনিমাম আপনাদেরকে 7-8 হাজার টাকা খরচ করতেই হবে। ইন্ডিয়ান গাউন এই টাইপের মাত্র 5500 টাকায় পাবেন।
5500।
চলে যাবো পরবর্তী ডিজাইনে। অনেক নাইস, কালারটা খুবই নাইস। এটা একদম হালকা একটা পেঁয়াজ টাইপের কালার, হালকা পেঁয়াজি টাইপের একটা কালার। অল ওভার এটাতেও কিন্তু আপনারা ম্যাচিং সুতার কাজ আর হচ্ছে রিয়েল স্টোন আর হচ্ছে মিররের কাজ করা পাবেন। গলার ডিজাইনটাও খুবই নাইস। গলাটা একদম রাউন্ড না, হালকা একটু দেখতে পাচ্ছেন এখানে ভি শেপ আছে, সুন্দর একটা গলা। তারপরে হাতা লাগানো নেই, হাতা লাগিয়ে নেবেন, কাপড় দেওয়া থাকবে হাতার।
সামনে পিছনে এই যে ব্যাক সাইড,
ব্যাক সাইডটা, এটা ব্যাক সাইড না ফ্রন্ট সাইড?
ব্যাক সাইড
এটা back side, back side front side same gorgeous করে ডিজাইনটা করা। আর এই ডিজাইনের প্রাইস
মাত্র 6000 টাকা।
মাত্র 6000 টাকা। সো বাজেট ফ্রেন্ডলি ভালো কোয়ালিটির গাউন যারা চাচ্ছিলেন, অরিজিনাল ডিজাইনার গাউন, তাদের জন্য কিন্তু আজকের এই সবগুলো প্রোডাক্ট একদম বেস্ট হবে। ওকে, সো চলে যাচ্ছি পরবর্তী ডিজাইনে। যারা একটু গর্জিয়াস কাজ চান তাদের জন্য এটা ভালো হবে। কালারটাও খুবই নাইস, স্কাই ব্লু টাইপের একটা কালার। এই দেখেন স্কাই ব্লু টাইপের কালার। আর গলাটায় দেখেন সুন্দর করে কিন্তু রাউন্ড শেপ, গলার উপর আবার এখানে রিয়েল স্টোন দিয়ে কাজ করা, রিয়েল স্টোন, তারপরে হচ্ছে মিরর দিয়ে কাজ করা আছে পুরো গাউনটাতে।
এই যে হাতাটা তাই হাফ ফলস করা,
এটা হচ্ছে হাতাটা, হাতায় কিন্তু আবার হাফ ফলস করাই আছে। সো এটা কিন্তু একদম রেডি টু ওয়্যার, নিয়ে জাস্ট পরে ফেলতে পারবেন।
সামনে পিছনে সেম কাজ করা।
সামনে পিছনে একদম সেম ভাবে ডিজাইনের কাজ করা।
আর বডি সাইজ থাকবে দোপাট্টা,
হোয়াইট হোয়াইট গর্জিয়াস ব্রাইডাল গাউনও আছে, সবই আছে। এটার ওড়নাটাও কাজ করা, এই ডিজাইনের ওড়নাটাও খুব সুন্দর করে কাজ করা।
দোপাট্টা অল ওভার কাজ করা হবে। এই যে কালার থাকবে এটা দুইটা।
এটা হচ্ছে ওড়নাটা,
প্রাইস থাকবে মাত্র 6000 টাকা।
প্রাইস মাত্র 6000 টাকা।
6000 টাকা।
ওকে, এই ডিজাইনের প্রাইস থাকবে 6000 টাকা। আর এই ডিজাইনের কালার পাবেন আপনারা, এই যে হোয়াইট কালার পাবেন। দেখেন এই হোয়াইটটা কিন্তু অনেক গর্জিয়াস। আর এই টাইপের হোয়াইট গাউন কিন্তু খুবই ইউনিক অ্যান্ড রেয়ার, কারণ হোয়াইট কালার পাওয়া যায়, যেমন বারবি গাউনগুলো পাওয়া যায়, বার্থডে গাউন বা ওয়েডিং গাউন যেগুলোকে বলা হয়, বাট এই টাইপের হোয়াইট কালার গর্জিয়াস এরকম কাজ করা গাউন কিন্তু খুবই কম। ঠিক আছে, টার্সেলটাও খুবই সুন্দর, পিছনের এটা হচ্ছে হোয়াইট কালার, সেম প্রাইসও সেম থাকবে মাত্র 6000 টাকা।
এই যে হাতাটা 6000 টাকা।
ওকে, এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে মাত্র 6000 টাকা।
দোপাট্টা অল ওভার কাজ করা থাকবে 6000 টাকা।
আচ্ছা, চলে যাচ্ছি পরবর্তী ডিজাইনে। ওয়াও, এই ডিজাইনটার কিন্তু ঘের অনেক, এই দেখেন অনেক ঘের, প্রচুর ঘের। যারা একটু রিজনেবল প্রাইসের ভিতরে এত ঘেরওয়ালা গাউন চান তারা এটা মনোযোগ সহকারে দেখেন। এই দেখেন কত পরিমাণ ঘের এটাতে। গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর। ওকে, ডিজাইনটা বা এটার শেপটা খুবই নাইস। ব্যাক সাইডটা দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইড। কালারটাও একদম হালকা, একদম স্কাই টাইপের একটা কালার। এটা হচ্ছে ব্যাক সাইড।
সামনে পিছনে সেম। বডি সাইজ থাকবে ফ্রি।
প্রাইস
প্রাইস থাকবে মাত্র ৯,০০০ টাকা।
মাত্র ৯,০০০ টাকা।
৯,০০০ টাকা।
ওকে, সো এই এত ঘেরওয়ালা এই গাউনটার প্রাইস থাকবে মাত্র ৯,০০০ টাকা।
দোপাট্টা থাকবে সিম্পল, মাত্র ৯,০০০ টাকা।
এটা কিন্তু একটা ডিজাইনার গাউন, প্রাইস মাত্র ৯,০০০ টাকা। শোরুম কোথায়? ফার্স্ট রোডে ইস্টার্ন মল্লিকা মার্কেটের ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের থার্ড ফ্লোরে আমাদের শোরুম। চারটা শোরুম আছে ফেয়ার টাচের, যে কোনো একটাতে আসলেই হবে। ওয়াও, এই ডিজাইনের কালারটাও খুবই নাইস একদম। এটা হচ্ছে পেঁয়াজ অ্যান্ড পার্পেলের মাঝামাঝি একটা কালার, খুবই সফট আর সুইট একটা কালার। গলাটা থাকবে এরকম ভি শেপের, হাতাটা লাগানো পাবেন। এই দেখেন থ্রি কোয়ার্টার স্টাইলে হাতাটা লাগানো আছে। এটা হচ্ছে নিচের অংশটা। ডাউন একদম ৫,৫০০ টাকা থেকে দেখানো স্টার্ট করেছি। সো ৫,৫০০ টাকা থেকে আমাদের কাছে ৫০,০০০ টাকা দামের গাউনও আছে, যার যেটা দরকার সেটা নিয়ে নেবেন। ওকে, ওটাও কিন্তু কাজ করা।
কাজ করা।
যদি ওড়নাটা হচ্ছে তেমন বড় কোনো ওড়না না, সাইডের ওড়না, ডিজাইনার গাউনে যেরকম দোপাট্টা থাকে আর কি। প্রাইস কত টাকা থাকবে এটার?
এটা প্রাইস থাকবে মাত্র ৬,৫০০।
মাত্র ৬,৫০০ টাকা, ঠিক আছে? সো আমাদের কাছে সব রকমের গাউনই আছে, এখান থেকে আপনাদের যেটা প্রয়োজন, যেটা পছন্দ, যেটা ভালো লাগবে সেটা কিন্তু কিনে নিতে পারেন।
বডি সাইজ থাকবে ফ্রি সাইজ, যার যেরকম লাগে করে নেবেন।
ওকে, সো নেক্সট ওয়ান হচ্ছে এটা একটা স্কাই ব্লু টাইপের কালার। এই ডিজাইনটাও যারা একটু বেশি গর্জিয়াস কাজ করা টাইপের চান তাদের জন্য এটা ভালো হবে। ওয়াও, খুবই নাইস এটাও। নিচের পার্টটা কিন্তু আবার কাটওয়ার্ক করা, এই যে দেখেন, আবার একদম ভিতর থেকে আরেকটা পার্ট বের হয়ে আসবে, এই যে এরকম রেফেল করা।
সামনে পিছনে সেম কাজ করা।
এটাও একটা ফ্লোর টাচ গাউন, সামনে পিছনে সেম ভাবে কাজ করা। এই গাউনের লেন্থ থাকবে হচ্ছে 56 থেকে 58 ইঞ্চের ভিতরে।
দোপাট্টা থাকবে অল ওভার কাজ করা,
দোপাট্টা অল ওভার কাজ করা। প্রাইস মাত্র ৬,০০০।
মাত্র ৬,০০০ টাকা।
দেখেন এত গর্জিয়াস একটা গাউন মাত্র ৬,০০০ টাকা।
কালার থাকবে দুইটা,
কত কত পরিমাণ কাজ দেখেন, এখানে হচ্ছে রিয়েল স্টোন, রিয়েল মিরর সবকিছু দিয়ে কাজ করা। আচ্ছা, হোয়াইট কালার কার কার প্রয়োজন? এই যে দেখেন হোয়াইট কালারও কিন্তু হবে এই ডিজাইনটার ভিতরে, অনেক গর্জিয়াস হোয়াইট কালার। প্রাইস থাকবে মাত্র ৬,০০০ টাকা।
মাত্র ৬,০০০।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারেও চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন।
এটা হচ্ছে দেখেন গলার শেপটা, খুব সুন্দর একটা স্কোয়ার ভি শেপের গলা। এই ডিজাইনের কালারটা হচ্ছে একদম লাইট পিচ টাইপের একটা কালার। হাতাটা দেখি,
হাতাটাও কাজ করা হবে, এই যে ব্যাক সাইডটা, এই যে সামনে পিছনে সেম কাজ করা।
এটা হচ্ছে হাতাটা। ওকে,
এটা প্রাইস থাকবে মাত্র 5500।
মাত্র 5500 টাকা। এখন যে গাউনটা দেখাবো এটা কিন্তু সম্পূর্ণ ডিজাইনার একটা গাউন, কালারটাও খুবই নাইস, সুরমা অ্যাশ টাইপের একটা কালার। আর এই ডিপ অ্যাশটার ভিতরে কিন্তু গোল্ডেন কালার যে কম্বিনেশনটা, এটা কিন্তু খুবই দারুণ লাগতেছে দেখতে, পরলেও দেখবেন খুবই সুন্দর লাগবে। আর গলার ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ ডিজাইনার একটা গাউন এটা। এটা হচ্ছে গলার ডিজাইনটা, আর পিছন থেকে গলাটা একদম ওঠানো থাকবে, আবার পিছনে কিন্তু ব্যাকলেস একটা ডিজাইনও সুন্দরভাবে করা। তারপরে হাতাটা দেখি,
হাতাটাও কাজ করা হবে ডাবল নেটের উপরে, এই যে হাতাটা,
সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা, গোল্ডেন জারি সুতা দিয়ে কাজ করা। এটা হচ্ছে দেখেন হাতাটা, দেখছেন কত সুন্দর হাতাটা। আর নিচের কাজটা অনেক সুন্দর, ভিতরে কিন্তু একদম কি বলে এই যে প্রিমিয়াম কোয়ালিটির can can set করা, ক্যানক্যানের ভাঁজ করা আর কি। ক্যানক্যানটা খুলে দিলে কিন্তু অনেক সুন্দর ফ্লাফি হবে। ব্যাক সাইডটা দেখি, ফ্রন্ট ব্যাক দুই পাশেই একদম সুন্দরভাবে সেম ওয়েতে কাজ করা, দুই পাশেই গর্জিয়াস।
এই
দোপাট্টাও পাবেন সাথে একটা, দোপাট্টাটা একদম সিম্পল থাকবে, কারণ ডিজাইনার গাউন এটা, ডিজাইনার গাউনের দোপাট্টা কিন্তু সিম্পলই থাকে।
সিম্পল,
প্রাইস কত থাকবে এটার?
মাত্র 7500, 500,
ওয়াও, মাত্র 7500 টাকা। এই টাইপের গাউন কিনতে গেলে কিন্তু মিনিমাম আপনাদের 10-এর উপরে প্রাইস লাগবে মিনিমাম। এটা আমাদের ডিসকাউন্টে পাচ্ছেন 7500।
মাত্র 7500।
আচ্ছা, চলে গেলাম পরবর্তী আরো একটা ডিজাইনে। এই ডিজাইনের কালারটা একদম লাইট একটা পেস্ট টাইপের কালার, ডিজাইনটাও খুবই সোভার একটা ডিজাইন। এটা নিচের পার্টে হালকা করে ডিজাইনটা করা। ওকে, ব্যাক সাইডটা দেখি, এটা হচ্ছে ব্যাক সাইড।
এই যে ব্যাক সাইড,
যারা একদম লাইট ওয়েটেড একটা গাউন চান তাদের জন্য এটা ভালো হবে, হালকা একদম, ঠিক আছে।
আর এই যে দোপাট্টা,
দোপাট্টাটা একদম সিম্পল, দোপাট্টা কিন্তু আবার ডিজাইনার দেখেন, ওই যে গলায় নেয় না দোপাট্টাগুলো, পরে দেখাও, এই যে দেখছেন গলায় নেওয়ার মতো একটা দোপাট্টা, ডিজাইনার দোপাট্টা।
ডিজাইনার দোপাট্টা,
প্রাইস কিন্তু খুবই রিজনেবল থাকবে এটা, মাত্র 6000 টাকা এই গাউনটা।
মাত্র 6000 টাকা।
একদম হালকা, এটা লাইট ওয়েটেড একটা গাউন, যারা একদম হালকা পরতে চান তাদের জন্য ভালো হবে।
ওয়াও, দেখেন ঘেরটা দেখেন কত সুন্দর। এই ডিজাইনের কিন্তু ফার্স্টে নিচের দিকটাই দেখাই, দেখেন নিচে কত সুন্দর করে একটা রেফেল পার্ট অ্যাড করা, আর প্রচুর ঘের আছে এই ডিজাইনটাতে। কালারটা হচ্ছে পিচ কালার, আর অল ওভার রিয়েল স্টোন আর মিররের কাজ করা পাবেন। এই দেখেন স্টোনগুলো কিন্তু রিয়েল ডায়মন্ড কাট স্টোন। হাতাটা যদিও লাগানো নেই, বাট হাতার জন্য এক্সট্রা এক্সট্রা ফেব্রিক আপনারা পেয়ে যাবেন, মন মতো সাইজ হাতা আপনারা লাগিয়ে নিতে পারবেন।
হাতার কাপড় দেওয়া আছে, লাগাই নিতে হবে। এই যে back side,
back সাইডেও কিন্তু সেম থাকবে as like front side. Okay,
body size free, 38 থেকে 42 কাস্টমাইজ করে এগুলো 44 46 করে না, মাত্র ৭৫০০।
body সাইজটা একদম ফ্রি থাকবে, আর প্রাইস থাকবে মাত্র ৭৫০০ টাকা। আচ্ছা, চলে যাচ্ছি পরবর্তী আরো একটা ডিজাইনে। এই ডিজাইনেরও দুইটা কালার পাবেন আপনারা। আচ্ছা, এই ডিজাইনের কালারটা হচ্ছে স্কাই কালার। এই ডিজাইনটা তো এইটাও আপনারা যারা একদম গর্জিয়াস পড়তে চান তাদের জন্য ভালো হবে। দেখেন এখানে কিন্তু বিভিন্ন টাইপের বিভিন্ন শেপের স্টোন পাবেন, মিরর পাবেন। আবার এই গাউনটাতে কিন্তু অল ওভার সুতার উপর দিয়ে আবার সিকোয়েন্সের কাজ করা, যার কারণে গাউনটা একটু বেশি গর্জিয়াস দেখাচ্ছে অন্যগুলোর তুলনায়।
সামনে পিছনে সেম
বডির সাইজ এগুলো একদম ফ্রি সাইজ হবে, 38 থেকে 42, কাস্টমাইজ করে যে কোনো সাইজ করতে পারবেন আপনারা। এটা হচ্ছে ব্যাক সাইড। তারপরে হাতাটা যদি দেখাই, এটা হচ্ছে হাতাটা, বডি সাইজ ফ্রি থাকবে একদম।
বডি সাইজ থাকবে ফ্রি। এই যে হাতাটা
এটা হচ্ছে দোপাট্টা। ওকে, প্রাইস কত টাকা এটার?
মাত্র ৬০০০ টাকা।
মাত্র ৬০০০ টাকা। ওকে, এই ডিজাইনের প্রাইস থাকবে মাত্র ৬০০০ টাকা পাবেন, প্রাইস মাত্র ৬০০০ টাকা। ওকে, সো আজকে কিন্তু গাউন যেগুলো দেখানোর আমরা কেমন লাগলো, আর অবশ্যই আপনারা কালেকশন বা কোন ধরনের প্রোডাক্ট দেখতে চান সেটাও কিন্তু আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। আপনারা জানেন আমাদের কাছে কিন্তু পাকিস্তানি থ্রি পিস থেকে শুরু করে সব রকম প্রোডাক্ট আছে, বিয়ের গাউন, পার্টি গাউন, লেহেঙ্গা, ঘাড়ারা, সারারা সবকিছুই কিন্তু আমাদের কাছে আছে।
সামনে পিছনে সেম কাজ করে।
সো আপনারা কমেন্ট করে জানাবেন কোন কালেকশনটা নিয়ে নেক্সট লাইভটা আমি করতে পারি। ওকে, তো দেখা হচ্ছে সবার সাথে পরবর্তী লাইভে। যাওয়ার আগে সবাই ভিডিও একটা করে লাইক দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।